শুরু হয়ে গেল এবছরের সবথেকে বড় পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা। এই মেলা চলবে একুশে নভেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত, টানা চব্বিশ দিন। এই মেলার মূল আকর্ষণ হলো এখানে রাজ্যের প্রতিটি জেলা থেকে শিল্পীরা তাদের শিল্পগুণ নিয়ে হাজির হয় সবার সামনে তুলে ধরার জন্য। কি পাওয়া যায় না এখানে? ঘর সাজানোর প্রত্যেকটা খুঁটিনাটি ছোটোখাটো জিনিস থেকে শুরু করে বড় বড় আসবাবপত্র সব কিছু পাওয়া যায় এখানে। তাছাড়া গয়না, শাড়ি এসব তো আছেই। এখানে আসলে তোমরা দেখতে পাবে অতি সাধারণ মানুষগুলোর মধ্যে লুকিয়ে আছে কিভাবে ভরপুর অসাধারণ শিল্পগুণ। পোড়ামাটি, বাঁশ, বেত, ক্লে, সুতো, পাটের দড়ি এই ধরনের সমস্ত ইকো ফ্রেন্ডলি জিনিসপত্র দিয়ে যে কিভাবে চোখ ধাঁধানো হস্তশিল্প তৈরি হয় সেটা দেখার জন্য এই মেলাটা কিন্তু মাস্ট ভিজিট। যেহেতু জিনিসগুলো প্রত্যেকটাই হাতে তৈরি, তাই অবশ্যই জিনিসগুলো সাধারণের থেকে দাম একটু বেশি। তবে এখানে অ্যাফোর্ডেবল রেঞ্জেরও প্রচুর জিনিসপত্র আছে। মানে এখানে কুড়ি টাকা থেকেও তোমরা কিন্তু হাতে তৈরি বিভিন্ন রকম জিনিসপত্র কিনতে পারবে। আর অনেকটাই এটা ডিপেন্ড করে তোমাদের বার্গেনিং স্কিলের উপরে। তাই বলবো এই চব্বিশ দিন মেলার মধ্যে একটা দিন সময় করে পারলে এসে এখান থেকে ঘুরে যেও। প্রচুর প্রচুর চোখ ধাঁধানো আইটেম রয়েছে, আর পুরো মেলাটা ঘুরে দেখার জন্য একটা সন্ধ্যাও কম পড়ে যাবে। এই মেলাটি আগে অনুষ্ঠিত হতো ইকো পার্কে, তবে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে এটি অনুষ্ঠিত হচ্ছে নিউ টাউন সেন্ট্রাল মলের সামনের মাঠে। সময় প্রতিদিন দুপুর বারোটা থেকে রাতের বেলা সাড়ে আটটা। ভিডিওটি ভালো লাগলে please like, follow and subscribe. দেখা হচ্ছে একটা নতুন কন্টেন্টের সাথে খুব তাড়াতাড়ি।